2 বছর ধরে সংসার, একই ছাদের নিচে, একই ভাড়া বাড়িতে, কিন্তু এখন স্ত্রী পরিচয়টুকু স্বীকার করছে না স্বামী। আর তাই স্বামীর স্বীকৃতি চেয়ে রোদে বৃষ্টিতে অনশন করছেন এক তরুণী। নেত্রকোনার পূর্বধলার হিরভিটা গ্রামে স্বামীর বাড়ির সামনে অনশন করছেন সুমি আক্তার, স্বামীর স্বীকৃতির দাবি করে। ভিতরগাঁও গ্রামের ফজলুল হকের মেয়ে সুমির দাবি, 2023 সালের 29 জুন 3 লাখ টাকা কাবিনে বিয়ে হয়েছিল মোহাম্মদ হানিফ মিয়ার সঙ্গে। বিয়ের পর 2 বছর তারা ময়মনসিংহ শহরের সানকিপাড়ায় ভাড়া বাসায় সংসার করেন।
হানিফ হচ্ছে আমার স্বামী। 2 বছর 1 মাস আমাদের বিয়ে হয়েছে, আমাদের সংসার হয়েছে। আমি ময়মনসিংহ থাকি, আর তার সাথে আমার সম্পর্ক 1 বছর ধরে ঝামেলা চলতেছে। সে অন্য একটা মেয়ের সাথে কথা বলে, তার ফ্যামিলিও ওইখানে রাজি টাকা নিয়ে আসছে বা এসে আমাকে বলে। এখন তারা আমাকে মানে নিবে না। এখন এটার জন্য আমি তারে অনেকবার বলছি যে ফ্যামিলি থেকে করো। তার ফ্যামিলি আমার ফ্যামিলির সাথে ওতপ্রোত ভাবে জড়িত ছিল, অন্য কোথাও বিয়ের আলাপও দেখতে দেয় নাই। আর আমার মায়ের সাথে বাবার সাথে সবার সাথেই কথা বলে সেরা আমারে, মানে আমি বাড়িতেও আসতে পারতাম না তাদের জন্য। এখন তারা আমার কোনোভাবে মানে নিবে না। আমি তাদের বাড়িতে আসছি বাধ্য হই, কারণ আমি তাদেরকে বলছি আপনারা বসেন, সামনে সামনে বসেন, ছেলে মিথ্যা কথা বলছে, অন্য জায়গায় বিয়ে করবে, এইগুলা বইলা সারা মিথ্যা কথা বইলা সারা সে বলছে যে আমি এটা কাগজ বানাইছি, তাদের বাড়িতে পাঠাইছি ও কাগজ। কিন্তু তারা কোনোভাবেই এটা নিয়ে সেরা কোনো কথা বলে নাই। তারা বলছে আমি বানোয়াট, এটা মিথ্যা। আমি কোনোভাবেই তাদেরকে বিশ্বাস করাতে পারি নাই। তো এখন আমি তাদের বাড়িতে আসলাম অপারগ হয়ে। এখন তার বোন দরজা লাগিয়ে দিছে, আর তার মা বাবা আমাকে গার্ড ধরে রাস্তা পর্যন্ত নিয়ে গেছে। এটার জন্য আমি আপনাদের কাছে বিচার চাই, কারণ একটা মেয়ের আপনারা শুধু এটাই বিচার করবেন, তারা মানে টাকা দিয়ে দিয়ে দিবে, বলে যে 3 লক্ষ টাকা কাবিন, তোমাকে টাকা দিয়ে দিয়ে দিব। তাহলে আপনাদের কাছে আমার একটাই বিচার যে একটা মেয়ের বিয়ে কতবার হয়, আমাকে ভালো কোথাও জব করতেও দেয় নাই।
কিন্তু হানিফের পরিবার বিয়েটা মেনে নেয়নি শুরু থেকেই। এখন তারা নাকি মারধর করে তাড়িয়ে দিয়েছে সুমিকে। তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে ঘরে তালা মেরে পালিয়েছে পরিবারের লোকজন, এমনটাই দাবি সুমির।
আয়া উঠছে, উঠলে আমার বোন চেরি দৌড়ে গেছি, কে দেখে হচ্ছে গাছে চেরিরে মারতাছে তারা, তো তোমরা কে বাঁচাও গা, বা দৌড়ারি আইছি আমরা। চেষ্টা নিয়ে হেমরে দিয়ে ঘরের হেমরে দিয়ে নিয়ে মারছি, শুনছি আমরা। সারা বিয়া লইছে 3 বছর বলে চলতাছে, ওহন সারা মান্য নেয় না, শরীর আনতু না হরে।
বিয়া লইছে তো এসে রেলে দিন যাক, ঘর থেকে তার মা বাবা বার করে দেখে মেয়েরে মারে কে রাস্তা পালে, তার মেয়ে নাই। হ্যাঁ, আর এই ঘরে এসে দিন যাইবো, বিয়া লইছে কিবা।
বেশি কিছু জানি না, আগে জানি তারা বিয়াটিয়া হয়েছে এটাই জানি। আর ওহন যা বাসের বাদ তারা এটাই হচ্ছে এক নম্বর কথা, আর কথা নাই আমাদের।
তখন এই মেয়ে দৌড়ে গেছে যে কালো শিকির গেলাম না, এই আমার যে লোকের সেটা লয়েছে সেটা মারাতেছে, তারা দেখি তারা মারধর করতেছে। তখন আমি কইছি এই মেয়ের মারণ কি দেশের বিচার আছে না, ওরা টিভি মেরে।
ধরছে, রাস্তা ফালাইতেছে বোধ। আমি আর মেয়েরা আছি রাস্তা।
চেষ্টা করেও হানিফ কিংবা তার পরিবারের কারো বক্তব্য পাওয়া যায়নি। মোবাইল ফোনেও পাওয়া যাচ্ছে না তাদের। ওসি নূরে আলম জানান, থানায় এখনও কেউ লিখিত অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।